কি আসছো তুমি? কি নিয়ে আসছো আমার জন্য?
হ্যাঁ
হ্যাঁ ফোন করে তো বলছো, এর জন্য তো রেডি করে রাখছি।
বলছি না ফোন করিয়া,
ওই দেখি দেখি দেখি, মাশাআল্লাহ, আমার সমান হইছে না?
ভালোই পাইছি মাছটা। এই যে
আমার সমান তো হইলো না,
তোমার সমান না হইলেও কম না,
আমার অর্ধেক হইছে,
অনেক বড় মোটামুটি। নাও।
আমার অর্ধেক হয় নাই।
ও
বাবা ওজন আছে তো?
সাড়ে তিন কেজি।
এ এ তাহলে তো আমার আমার এই পর্যন্ত হয়ে যেত।
আহা,
দেখ ভালো হয়েছে, মাছ আনছো, বড় মাছ, thank you. অনেকদিন হয়েছে বড় মাছ খাওয়া হয় না, সে কবে আনা হয়েছে আরো এক মাস আগে, তারপরে আর খাওয়া হয় নাই।
কলারি দিয়ে বাইন্দা নিয়ে এসেছি।
ভালো করছো, হাতেও তো লাগে নাই না। যাক সুন্দর হয়েছে মাছটা, কিন্তু রুই মাছ এমনি আমার কাছে ভালো লাগে খাইতে। যাক thank you আনার জন্য। তুমি রেডি করে রাখতে বলছো, আমি রেডি করে রাখছি।
বড় কাটছো?
না বরফ তো কাটি নাই। চলো,
বড় কাটো।
আমাদের পুকুরে তো পানি নেই, পুকুরের মধ্যে পাইছো না এটা? পুকুর মাটি খুঁড়ি না?
হুম চলো, তিনশো আশি টাকা কেজি, তিনশো আশি।
কত এত?
হুম
বাবা রে বাবা। যাক আসো, একটা বরফ কাটতে নেই, তারপরে এটারে শোয়াইয়ে দেই।
আপাতত রাখো। আচ্ছা লও, হাতেই নাও।
না এখন রাখবো কোথায় বরফটা কাটি?
বড় দাঁড়া আমি দেখাই কোনটা দিয়ে কাটবা।
কোনটা এটা কাটবো? কোনটা দিয়ে কাটবো? এটা কলা আছে, এটা দিয়ে কাটা যাবে না,
না এটা কলা পোক্ত হয়ে গেছে, এটা দিয়ে কাটলে সমস্যা নাই। এটা
এটা তো ফাড়া। কাটবো কাটবো,
হ্যাঁ কাটো, এটাই কাটো। মাছ আমার কাছে দাও, কলার কষ লাগে না জানো, কষ লাগলে কিন্তু জামাই দাগ করে যাবে। কাটো, পোজ দাও, পোজ দাও, ওরকম না। হুম আচ্ছা
দাও আসো, এই জায়গায় দাও।
এই রাখো।
এটা তো পাইকটা গেছে, দেখছো সাইড দিয়ে কি অবস্থা।
হুম
ও বিশাল মাছ। এর আগে যতই মাছ আনছো এবার সাথে কাটছি, এবার এখন মিস করতে আসি।
হুম হুম
আর আজকে মাছটা একা একা কাটবো, দেখি কেমন পারি, জানি না ভালো হয় কি না, কারণ সবসময় এবারে আমি হেল্প করছি। আচ্ছা আইস উঠানোর জন্য তো ইয়েটা আনা হইলো না।
নিয়ে আসো যাও, এটা দরকার জরুরি।
আচ্ছা তুমি নিয়ে আসতে পারবা?
মাছ আইনা দিছি, এতে হয় না, ক কাম শোন না,
মাছ এনে দিছো, হেল্প তো করা লাগবে, ঠিক না? হেল্প না করলে তো আর আমি এত বড় মাছ একা কাটতে পারি?
চিন্তা কর। আপনাদের সাবিয়া বি এখন আমারে বলে কাম চোর, এত বড় একটা মাছ আইনা দিছি, সাবিয়ার কিন্তু পছন্দ রুই মাছ,
তো thank you তো বলছি, বউকে সাহায্য করা সুন্নত সব কাজে, ঠিক আছে?
সাহায্য করার জন্য তো বসে রয়েছে এখানে।
বয়সের এসে সাহায্য করার জন্য।
তাইলে সাবিয়ার একটা জিনিস কিনে দিছি, মানে অনেক কাজের ওর লাগবে।
দেখো দেখো কি নিয়ে আসছি,
এর ভিতরে ঢাকা গেছিলাম তখন ওর জন্য এটা নিয়ে আসছি, মানে নিয়ে আসছি বলতে ও নিজেই ছিল সাথে, ও নিজেই কিনছে। জিনিসটা তো আর শেয়ার করা হয় নাই। এখন দেখো কি কি জিনিস।
আপনাদের সাথে শেয়ার করবো দেখে আমি এখন পর্যন্ত ইউজও করিনি। এই যে এটা হচ্ছে নাকি ডাল ঘুটনি। এখন
হ্যাঁ হ্যাঁ
এই যে এইভাবে এইভাবে ডাল মানে ডালগুলো গলায় ফেলায়। এটা হচ্ছে পিলার মেশিন, যে আলু শসা ছোলে, গাজর ছোলে। তারপরে এটা হচ্ছে পাও ডলনি, যাদের পা ফাটা আছে তারা এটা দিয়ে পা পরিষ্কার করে। তারপর এটা হচ্ছে চেকনি, খুবই মিনি, একদম ছোট। তারপরে আছে এই যে নারকেল চিকন চিকন করে যে শ্বাস উঠায় না নারকেলের, সেই সেই মেশিন।
হুম হুম।
আর এটা হচ্ছে মাছের আইস উঠানোর জন্য, আজকে এটা আমার কাজে লাগবে।
<laughs> আর এতগুলো জিনিস মাত্র কয় টাকা কিনছো?
একশো টাকা।
একশো টাকা।
ঠকছি নাকি জানি না, আমার কাছে জিনিসটা ভালো লাগছে তাই আমি কিনছি।
না ঠক
অবশ্যই কমেন্টে জানাবেন যে এগুলোর কি প্রাইস একশো টাকা আছে কিনা।
ঠকছো কিভাবে জেসছো আরো।
এখন আমি তো জানি না, আমার কাছে ভালো লাগছে তাই আর কি কেনা। যাই হোক, এখন আমার উপকারে তো আসতে আছে।
হুম
মাছটা দেখতে অনেক বড় আর সুন্দর লাগতে আছে। এখন দেখি এই মেশিনটা কাজ করে কিনা। এই যে, আরে বাবা, আইসিটা কোথায় যাইতে আছে?
হুম
আইসগুলো কত বড় বড়, মাছটা বড়, আইসগুলো বড় অনেক।
কাজে লাগতেছে না?
হ্যাঁ, যাক, এটা কিনে দেওয়ার জন্য তোমাকে thank you. তখন তো বলা হয় না, এর জন্য এখন বলে দিলাম thank you.
<laughs> Welcome. হুম
বিসমিল্লাহ।
একদিন পাবাই পাবা।
হয়েছে, কথা বলো না, আমার হাত তো মনে কাটতে যাইবো গো, ধরতে পারি না, ছাই লাগবে। Thank you.
Welcome.
ধরাই যায় না, পিছিল হয়ে গেছে একদম।
চলছে না অনেকক্ষণ বলিয়া কিন্তু বাতাসে পিছিয়ে
হুম, বিসমিল্লাহ।
সোজা করে একটু দেখে যাও তাকিয়া। ডিম হইছে না? তোমার রুই মাছের মাথা খাইয়ে মজা আছে, কিন্তু ওই যে ইয়া কি জানি না কাতলা আছে না, ওটা ওটা মজা নাই, ওটার মাথায় কিছু থাকে না।
হুম, পাঙ্গাসের মাথা খাইয়া মজা নেই।
এই মাথাগুলায় অনেক ইয়ে থাকে, গোস থাকে।
খুলি খায় এগুলা এগুলা মজায়।
হুম,
হুম এই যে কত বড় মাথা।
মাথাগুলো অনেক বড়,
মাছগুলো যদি এরকম এক পিস এক পিস রাখতে পারতাম।
তাহলে বড়ই লাগবে।
রাখো, সমস্যা কি? ডিম ওই যে ডিম হইছে,
ডিম হয় না, এটা ভিতরের চর্বি প্যাডা পুডা সব।
ডিম না
ডিম আছে মনে হয়,
থাকতে পারে না।
কাটো, তারপর দেখবো না আছে কিনা।
দাঁড়াও, মাছটা পাতলা হয়ে গেল, এটা
এত পাতলা।
পাতলা হয়ে গেছে, বুঝি নেই। আজকে এগুলো রান্না করবো।
আচ্ছা, পাতলা করা দরকার, ওই বড়ই কাটো, ছোট করার দরকার নেই।
এটা দেখি বালিশ এত বড়।
হুম,
হ্যাঁ
এই বালিশের সাহায্যে মাছ মাছ ভাইসা থাকে।
হুম, এই যে দেখো কত বড় বড় পিস করছি শুধু তোমার জন্য, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমার মাছ হয়েছে সর্বমোট সাতাশ পিস, সাতাশ, আর লেজ আর মাথা সহ হয়েছে উনত্রিশ পিস।
উনত্রিশ পিস হয়েছে, খারাপ হয়েছে কিন্তু ভালোই হয়েছে।
হুম, মাছ ধরার জন্য চলে আসছি।
ওই দেখছোস কি ওইটা
দেখছি।
ডাল গুটনি। আর ইবা মাত্র আসছে, মাছটা ওর কাটা করা ছিল, ওরে ফোন দিছে যে আইসা পর একটা মাছ কিনছি, কিন্তু ওই আস্তে আস্তে লেট করে ফেলাইছে, এই জন্য সাবি একাই কাটছে।
আমার সরো
এই যে ডাল গুটনি, এ সরাও। হ্যাঁ হ্যাঁ, সিস্টেম জানা না ইবা।
কেমনে
ইবা কেমনে দেই ঘটো তুই, ঘট দি কেমনে ঘটো তুই দেই।
তাহলে আর কেমনে করে?
এই দেখেন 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 ইবা ইবা ডাল গোটে।
তুই কি সাইডে করছো? না, ওরকম না। তাইলে এই আমি পাই না।
আরে বোকা, এই এই না
ওই নহসি করা লাগবে না।
দেখছো? হুম, এরকম করে কর।
ডাল কাটে দেখবি।
হুম, জোরে জোরে এককালে এককালে উৎসাহ করি হল, এককালে উপরে উঠা বানাইছে না এককালে। বই হলো তুই, বই হলো
বসা লাগবে না, হয়ে গেছে এটা।
হইছে ডাল পোড়া হইছে,
হইছে, আর লাগে না।
কত রোদ গেছে তুই, হয়ে গেছে দেখছস।
হয়ে গেছে।
ইবা রিশাদের জন্য কত কিছু নিয়ে আসছে আসার সময়। দেখি এটা শেষ, আমি একটু খাই দেখি এটা কেমন। ভেঙে আছে
হুম,
ওটা, রিশাদের দিতে খুশি হইতে
বিষাদ কই জানি গেছে ইয়া।
ডাক দে।
লবণ,
বাজার পাম হইয়া।
মরিচ।
হুম, সুন্দর দেখা লাগে না?
পেঁয়াজ আর রসুন এখানে মিক্স করা, এই যে রসুন আছে নিচে, পেঁয়াজ রসুন একসাথে বাটতে আসি।
কত কষ্ট করে রে সাবিহা।
একটা ভালো ব্লেন্ডার এনে দাও না,
বেরান্ডা আনলে পাড়ার ইয়া থাকবে, পাড়ার তো পাড়ার তো চলই উঠতে যাইবে।
পাটা বাগানে ফালাইয়ে দিমু। চল উঠতে যাও, এখন আর এই কেউ এত কষ্ট করে না, একটা গ্যাসের চুলা এনে দাও না, একটা ব্লেন্ডার নাই।
পাড়ায় খাইতে যে কি মজা।
ব্লেন্ডার যেটা আছে ওটা দিয়ে সব মশলা হয় না, জিরাটা হয় না, এর জন্য আমি জিরা যখন বাটতেই পারবো এর জন্য পেঁয়াজ রসুনও বাটতে আসছি।
ওরে বাবা, পাতলা হয়েছে তো
পাতলা কাট
মোটা হয়ে গেছে বিয়ারে।
ডালের ভিতরে আম, একটু আম দেবো, টক টক ডাল ভাল লাগে খাইতে, আর এটা বেশি টকও না। আর এই যে আমাদের গাছের আম বিশ্ববিখ্যাত, ফাইটা যায় সব, এই যে পাতা ফাইটা যায়, এই যে এই গাছের আমাদের, হ্যাঁ উপরের গাছের আমগুলো কত বড় বড় হইয়া তারপরে নষ্ট হয়ে পড়ে যায়,
এটা কোন গাছের? এই এই উপরের
বেশি লবণ যাই খাই না। হুম হুম
ও খরায় ফাটে দুই একটা।
খরায় ফাটে না, এগুলা অভ্যাসই এই।
এই লবণের
সব জায়গায় বৃষ্টি হয়েছে, শুধু আমাদের এই জায়গায় বৃষ্টি হয় নাই।
হুম, একটু খাইয়ে দেখি তো কেমন। টক,
একটু লবণ দিয়ে খাও।
অনেক টক। মাছের ভিতরে একটু টমেটো দেওয়ার জন্য যে টমেটো কেটে নিচ্ছি। এই
এই
মুরগি বিয়াল্লিশটা না তেতাল্লিশটা মুরগি ছিল, যা এখন আছে তিনটা। রান্ধই নাই কিছু। হুম, কাঁচা নুডলস গুলারে খায়, কয় মজা লাগে।
এদিকে কি দেবা?
মজা লাগে অনেক।
না এই পাশে দিলে তো দেখাইতে পারবো না, ভালো করে দেখাইতে পারবা?
রান্না করে খাইবে দেখো দেন, দেই কেমন কি।
এই পাশে দিলে দেখাইতে পারবা?
এই পাশে দাও, দেই
দুধ দাও তুমি, দুধ আছে না? অনত দুধ জল দেওয়া হয় না, দাও তুমি,
এদিক দে, আমি একটু খাইয়ে দেই,
না
তারপরে দিন মশলাটা সব ডাল দেখাই যাবে।
মজা লাগে বলে। তা রান্ধে খাবি নেরমে খাবি?
না, রান্না করে খাম।
দুধ জল দেওয়ার পর নুডলস রান্না করা লাগবে।
আটু আটু মশলা দে, মারে মারে একটু দে।
মজা লাগে না?
মা খাইতে পারবে না।
দাঁত নাই।
ভালো লাগে তেমন তো রান্না করে দেই, তারপরে খাও। আল্লাহ, গরম মশলা গুঁড়ো এখন দিয়ে দেবো টমেটো।
জোরে এত জোরে খাবো হয়েছে।
তুমি টমেটো কাইটা দিও আমার।
অমুক দিয়ে যতটা কল বাচ্চা তত সহজ।
এই যে মাথা, মাথা দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দেব। এই যে এটা, এটা কার? এটা তোমার?
তোমার বড়টা সবচেয়ে।
সবচেয়ে বড়টা আমার।
হুম হ্যাঁ হুম
এইটা মোটা না অনেক? মাশাআল্লাহ, দেখতেই সুন্দর। এই যে
হুম,
নুডলস আজকে একবারে চড়াবো, কারণ আমার অত সেদ্ধ করে আলাদা করার সময় নাই এখন।
তো মজা হইবে না মনে হয়।
আমার রান্না কবই মজা লাগে, তোমার কাছে মজা লাগে? খালি শোনা পাতিলে সব শেষ হয়ে যায় এমনিতেই। দেশি মুরগির ডিম অনেক বড়। ও পেঁয়াজটা বেশি হয়ে গেছে, এর জন্য নামাইয়ে নিছি। টমেটো নুডলস
এলো খাবা?
না খাই না। তুই চলে যাবি আজকে? এইবা থাক আজকে,
হুম না,
ইয়ে করো সাবিয়া, ওই আরে কি বানাই দেবা?
কি বানিয়ে দেবো?
আইসে কি বানাই দেবা রে? পুডিং বানাই দিও।
দেশি মুরগির একটা ডিম আছিল, ওই যে নুডলস রান্না করছি, তাহলে ডিম আইনা দাও।
ডিম একটাও নাই ঘরে?
না, একটা ছোট এতটুকু একটা ডিম দিছি নুডলসের ভিতরে, দেশি মুরগির ডিম।
আচ্ছা আমি ডিমটা লইতে আসি।
হুম, যাও তাই।
করো কি আয়? দুধের দুধের শহরে দিয়ে রয়েছে একটু এই পাশে।
চুরি করি। থাক, ওটু খাইয়ে তুমি।
কিরে হয়েছে রান্না বান্না? এই ডিম দাও, ওই বানাই দাও।
হুম,
উপরে উপরে দাও, উপরে দাও, উপরে ধর। আরে পুডিং বানাই দাও, নিয়ে যাও। যাবি কোন সময় তুই? আরে সবগুলো দিয়ে বানাও,
সবগুলো দিয়ে বানিয়ে দিম?
ধরো ধরো ধরো।
কতগুলো বানাবা?
কতগুলো কি একটা বানিয়ে দিই পাঁচ কেজির।
দেওয়া বানাইয়ে, সবগুলো দিয়ে বানাইয়ে। হুম হুম তুই যাবি কোন সময়?
দুধ দুধ এই জায়গায় তিন কেজি দিলেই হইবে না এতগুলো ডিমের সাথে।
আসরের সময়
দাও ভালো করে বানাই দিও, জানি মজা হয়। মাছটা তো সুন্দর হয়েছে দেখতে সাবিয়া।
হুম, thank you.
এটা ভাইয়ার জন্য পিড়ি।
কান পাশাই মারবো তোর ফাজিল
তোমার ভাইয়ার লাগবে দিয়ে এত বড় একটা গামলা।
পিরিস আছে
তো ভাইয়ে কইছি পিরিস আন, তাহলে পিরিস আনছি না।
বড় বিড়ি, ওটা তুই খাইস,
ঠিক আছে ঠিক আছে,
বড় মানুষের একটু অল্প খাইতে হয়,
ওটা তুই খাইস। রিশাদ কই?
কইতে পারি না।
হ্যাঁ রিশাদ গ্যাস কই? রিশাদ আর প্রাইভেট আছে না?
আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব।
জুতা মই জানা বাইরে পড়ে।
এই যে,
হুম হয়ে গেছে তোমার।
দাঁড়াও এখন একটু রাখবো, জায়গায় থাকুক। আমি এই পাশে আবার ম্যাডামের জন্য ডিম ভুনা করব।
সবই তো করে ডিম বোনা কর লাগে না, ফুচকো ঠিক।
নিজ দে আমার, ওটা এটাই দে আমারে, নিজ দে, ওই নিজ দে।
হ, এটা আমার
পড়ছে আটটা, আমার আটটা শেষ। এই দেখছো দেখছো আটটা
হ্যাঁ ইচ্ছা লাগবে না।
গাইস ছোট পিড়ি।
পড়ে গেছে।
কেমনে নুডলসটা কেমন হয়েছে? কত
আমি তার খাইনি, খাইছো তুমি, কেমন হয়েছে বলো?
ভালোই।
বিসমিল্লাহ। হুম,
মজা হয়েছে না?
ভালো হয়েছে। হুম, তোমার জন্য এরকম শুধু ভিজা ভিজা রাখা লাগে।
হুম, এই মজা।
মাছ রান্না কমপ্লিট। এই যে খাবার খেতে সবাই চলে এসছে, আমি এখনো গোসল করতে পারি নাই।
মাছটার কালারটা একটু দেখাই দাঁড়াও, ওয়েট।
এই যে এই যে দেখো,
জাস্ট ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
Thank you thank you. এই যে এটা আমার শ্বশুর আব্বার জন্য ভাত বাড়ছি।
এই যে হলো মাথা,
মাথা
মাথাটা কিন্তু বিশাল।
অনেক বড়, বোঝা যাইতে আছে না অবশ্য।
হুম,
আর এই যে তোমার জন্য, তোমার যে কোনটা খাবা?
আমাকে একটা পেটের মাছ দাও। না না না, এটা দাও আমার, এটা দাও, এটা এটা ওইটা দাও তুমি, আমি যেটা মনে চাইতেছে খাইতে ওইটা খাই আমি আগে।
না বড় মাছ আছে তো, বড় মাছ আছে, বড় মাছ আছে।
হ্যাঁ হুম, ওইটা তাহলে কি?
এটা তো পেটের মাছ না, এটা তো পিঠের মাছ।
হ্যাঁ ওইটাই খাম, ওইটাই ওইটাই
এই এই আপনাদের ভাইয়ের অবস্থা হইছে এইটা।
দাও, ওইটা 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 ওইটাই ওইটাই। হুম হুম হুম,
ছোট মাছটা খাইবে আর বড়গুলো খাইবে কে?
জল দাও, নিচ থেকে দিও, তেল দিও না।
তেল দেই নাই তোমারে আমি, এই যে নাড়া দিয়ে দিছি।
তরকারিটা যা হয়েছে জোস হয়েছে।
এতটুকু মাছ খাবা তুমি?
হুম হুম, আর লাগবে না, যাও।
এই মাছটা খাও।
পরে আমি নিম, পরে আবার নিম আমি। আমি খাই, তুমি গোসল করে খাইও, ঠিক আছে?
আচ্ছা
দেখে লই। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
মজা হয়েছে।
হ্যাঁ অনেক মজা হয়েছে।
মাছটা একটু খাইয়ে দেখো তো কেমন হয়েছে।
গরম।
প্রচুর গরম। আচ্ছা আমি এটা দিয়ে আসি।
হুম হুম, মাছটা তো সেই। এখন বাজে চারটে পাঁচ, ভাত খাইতে আইছে।
হুম,
আর কয় যে আমাকে আমি সবাই লাস্টে খাই, লাস্টে খাই কি লিখিয়া।
লাস্টে খাই কি জন্য?
হ্যাঁ
কাজ কাজ এত করাও কি জন্য? এত কাজ করার সাথে কি তোমার সব জামা কাপড় ধুইছি, এর জন্যই তো এত লেট হয়েছে। আবার কথা বলো,
হুম, লও
সরো না,
এক পিস খাও, এক পিস খাও।
তুমি লও, তোমাদের লইবি আনিও, তুমি লও।
মাছটা কি সুন্দর না?
হুম,
এক সেট চমৎকার।
এক সের কি অনেক সুন্দর।
না সুন্দর হয়েছে, কিন্তু আমার আমি খাই না তো লিগে আমাদের সুন্দর না।
ওই তুমি খাবা।
না
হুম,
এরপর হাত মরিয়া ভাইয়াই খাই না ইয়াই।
ওই জায়গায় রাখো।
আল্লাহ, খাইয়ে দেখি কেমন হয়েছে। মাছটা কিন্তু সেই।
হুম, মাছটা আসলে সুন্দর হয়েছে অনেক।
ইলিশ মাছ হলে একটু ভালো লাগে।
ওরে আল্লাহ, এত বড় ইলিশ, এদিক ঘর বাড়ি সব বেচা লাগবে।
সর্ষে ইলিশটা মজা লাগে অনেক।
বিসমিল্লাহ,
আমার সর্ষে ইলিশ খাইতে মন চায়,
মাছটা অনেক মজা হয়েছে।
হুম
আমি রান্না করছি না এর জন্য,
হুম
আসলে অনেক মজা হয়েছে।
রান্নার সময় তো আমি বলছি যে ভালো লাগবে। আর এবার একটু খাওয়াই দাও, তোমার মুখে একটু দাও, এবার একটু দে।
বিসমিল্লাহ। কেমন? সত্য কথা, সত্য রিভিউ।
মজা হয়েছে অনেক।
মজা হয়েছে না? তাহলে এটা তুমি খাও।
না না না, আমি আর খাবো
আচ্ছা আমি খাওয়াই দিই, আমি
ওরে এক পিস দাও,
না,
খাওয়াই দিই।
ওরে এক পিস দাও, এটা তুমি খাও।
আমি আর খামোই না।
ও খায় না ইয়া মাছ,
না আমি খাম না, না।
কেন খাবা না? মজা হয়েছে তো।
হুম,
তুমি খাও। ওর ওই মাছ খায় না,
ও বোকা, রুই মাছ খায় না, এত বড় রুই মাছটা
ও পোনা মাছ, কোনো পোনা মাছই খায় না ও।
বোকা দিকে খায় না। বিসমিল্লাহ।
আমি কিনে মাছ ছাড়া কোনো মাছই খাই না।
হুম, উনি বড় লোক।
বড় লোক
হ্যাঁ, আমি কইতে লইছি,
আলু ভর্তা
করি নাই।
এটুকু আছে
ওটা দিয়ে দে তোর ভাবিরে।
খাবা
হুম, দিয়ে দে।
ডিম বোনার ঝোল।
হুম।
ডিম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।